বিএনপি বিএনপি মারামারি কেন হচ্ছে? আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে বিএনপি কলজা ভাই বোনেরা অনেক ভালো আছেন। আমি একটা সাধারণ বিএনপি ভোটার, আমি কোনো নেতা না। এই যে বিএনপি বিএনপি মারামারি সারা বাংলাদেশে, আর সারা বাংলাদেশে বাদ দিলাম, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের বাংলাদেশের ইতিহাস কেরানীগঞ্জের থেকে বিপুল ভোটে বিএনপি থেকে হইতে পারে না কেউ পাস, যা আমানুল্লাহ হইছে। আর বর্তমানে দুইটা থানা হনে, দুইটা ভাগ হনে, এই বিএনপি বিএনপি মারামারি কেন হইতাছে? আর বিএনপি কর্মীরা, যারা বিএনপি ভোটার, এরা আতঙ্কে কেন হইতাছে? এই কিছু কিছু দালালদের কারণে। এই যারা আওয়ামী লীগের লোকজন রে দলে টেনে টেনে নিতেছে, 5 লাখ 10 লাখ খায়া বিএনপির জনগণের মনে যে কষ্ট দিতেছে, ওরা কি আসলে বিএনপি কর্মী, বিএনপি নেতা? দলের বড় নেতা হইতে পারে, ওরা আমাদের বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের মা এবং তারেক রহমানের বন্ধু হইতে পারে না। ওরা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক হইতে পারে না। ওরা আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের সৈনিক হইতে পারে না। ওরা কখনো আমাদের চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু হইতে পারে না। ওরা হলো দালাল। অগত্যে এই শাহজাহান ওমর অনেক ভালো। শাহজাহান ওমর তো দলের তো বহিষ্কার হইয়া আপনি এমপি টিকিট নিছে স্বৈরাচার আওয়ামী লীগের শেখ হাসিনার থেকে। বিয়া ছাড়া সংসার, জনগণের ভোট ছাড়া আসলে সরকার। তাতে ভয়ঙ্কর কেরানীগঞ্জের ভিতরে কিছু কিছু নেতা দেখা যায় আওয়ামী লীগের তো বেশি ভয়ঙ্কর ফেরাউনের মতো। ওরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ দল করে না, ওরা আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া দল করে না, আমাদের চেয়ারম্যান তারেক রহমান বন্ধু হইতে পারে না। ওরা হলো কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, দালালের বাচ্চা দালাল, যারা পদ পদবি বিক্রি করতেছে, যারা বিএনপি বিএনপি মারামারি করাইতাছে, যারা বিএনপি কর্মী ও পেটে লাথি দিতেছে, যারা চাঁদাবাজি করতেছে, যারা মার্কেট দখল করতেছে, ওরা কখনো তারেক রহমান বন্ধু হইতে পারে না। ওরা হলো জারজ সন্তানের বাচ্চা। আমাদের চেয়ারম্যান তারেক রহমানের সুনাম নষ্ট করবে যারা, যারা সন্তানের ঘরে, যারা সন্তানের বাচ্চা তারা। তার কি বলতাছি, আপনারা বড় মাপের নেতা হইতে পারেন, আপনারা যদি খামচা খামচি করেন তাহলে চাঁদাবাজেরা, তা আওয়ামী লীগের স্বৈরাচাররা এর মাথা জাগাইব, মাথা জাগাইব। আপনার পদ পদবি লেগা যা করতেছেন, আপনার মানুষে ঘৃণা করতেছে, ঘৃণা। এখনো বলি, আপনারা সুদৃষ্টিকে দেখেন, এই বিএনপি বিএনপি মারামারি করে আপনি কি পাইতাছেন?
এই 91 সালের থেকে এই পর্যন্ত বিএনপি যে একটা ঘাঁটি ছিল, এই স্বৈরাচার হাসিনা আমলে, ফখরুদ্দিন মইনুদ্দিনের আমলে এই বিএনপি ঘাঁটির একটু ধ্বংস হইছে, তার থেকে বেশি ধ্বংস করিতেছেন আপনারা, এই বড় বাপের নেতারা। আপনি কারো কারো সাথ দিতে চান না, আপনার সাথ দিতে হবে না, জনগণ যেটা চায় সেটা দেন আপনারা। আপনার জনগণে কি চায় সেটা বলেন। আপনি পদ পদবি দিতেছেন, এই পদ পদবি জুতা ঝাড়ুদা বেরিয়ে নামাইব এই জনগণে, কেরানীগঞ্জের জনগণে। হাসিনা তো পলানোর সময় পাইছে, আপনি পলানোর সময় পাইবেন না। কুলাঙ্গার হাসিনা, স্বৈরাচার হাসিনা, যারা সন্তান দল হাসিনা, তারা পলানোর জায়গা পাইছে, আপনি পলানোর জায়গা পাইবেন না। জনগণের মনে যে কষ্ট দিতেছেন, জনগণের এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত শিবির, এই দলের থেকে কীভাবে এবার টাইনা টাইনা টাকা পয়সা খায় পদ পদবি বিক্রি করতেছেন, এটি মেয়ে নজর আপনারা দেখেন। আপনার প্রত্যেকটা বিএনপি বড় বড় কর্মী গো, বড় বড় নেতা গো আকর্ষণ বলতেছি, আপনি চেয়ে দেখেন এই কারা করতেছে। বিএনপি বিএনপি কেন মারামারি করবে? বিএনপি বিএনপি কেন গ্যাঞ্জাম করবে? হ্যাঁ, কেন? আমাদের চেয়ারম্যান যারে যেটা দিবে সেটাই পায়ে খুশি থাকবেন। একজনে যদি একটা অনুষ্ঠান করতে চায়, আপনারা সহযোগিতা করবেন। আপনি বড়, আপনি এখন খামচাখামচি কে? আপনার জনগণের জিগায় না, জিগাবো কেমনে? 17 বছর যেভাবে এই লুটপাট কইরা পলায় মোলায় খাই থাকছেন, আর বিঘা তার থেকে বেশি কামাইছেন। 17 বছরের থেকে বেশি আপনি কামাইছেন এই স্বৈরাচার হাসিনা যাওয়ানোর পরে। আপনাগো তালিকা হইতাছে। আপনারা যারা পদ পদবি দিতেছেন, এরা ফেরনের মতন কাজ কাম করিতেছে, ফেরন। আপনি এখনো বলি, আপনি বড় বাপের নেতা, নেতা নেতা মতন থাকেন। নেতা কাকে বলে জানেন? নেতা হলো ন্যায় কথা বলা, নেতা হলো ন্যায় কাজ করা, নেতা হলো নিজের কর্মী, নিজের দলের সুন্দরভাবে কিভাবে সঠিকভাবে চালান যায় সেই কাজ করা। আপনার নেতা, আপনার দালাল। টাকা পাইলে পদ বিক্রি করেন, টাকা পাইলে পদ দেয়া দেন, ওই অমুক জায়গা দখল করেন, তমুক জায়গা দখল করেন, এটি বাদ দেন। এটি তারেক রহমান শিখাইয়া দেন আপনার ঘরে। এই যারা করতেছে তারা ফেরনের বাচ্চা, তারা ইন্ডিয়ান র, ভারতের দালাল। ওরা কখনো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক হইতে পারে না। ও কখনো আমাদের চেয়ারম্যান খালেদা জিয়ার গণতন্ত্রের মা সৈনিক হইতে পারে না। ও কখনো আমাদের চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু হইতে পারে না। ওরা হলো দালাল। এই দালাল গো কারণে বিএনপির সুনাম নষ্ট হইতাছে, বিএনপি ভোট ধ্বংস হইতাছে, তারেক রহমান সুনাম নষ্ট হইতাছে এই দালাল গোর কারণে। এই দালাল গো সাবধান করতেছি। আপনারা বড় মাপের নেতা যারা আছেন, তাকে সুদৃষ্টিকে তাকিয়ে দেখেন, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ দালাল দা ভরে আছে, বিএনপি ভোট অনেক ধ্বংস হইতাছে। এটি যদি না হয় সেই ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম।